আমাদের সদবার ছট পজা প্রেসিডেন্ট নেপাল রাউন্ড আছে আমার পাশে তারপরে আমাদের বর্তমান সদস্য গির্জা শঙ্কর যুক্ত আছে আমাদের সম্পাদক সুনাল প্রসার আছে এবং আমাদের প্রসার আছে সঞ্জীব চৌধুরী আছে আমাদের কাছে আমি আমার প্রেসিডেন্টকে আমাদের বলার জন্য প্রথমে একটু মাটি ভেতু নেই বললাম একটু বলে বলবে না

বাড়ির কারো একজন নাম্বার দিয়ে কেন কাগজ নিতে যায় ওটা নিয়ে লোকে বুঝতে পারবে পরবর্তী আমাদের প্রথমে একটু জানিয়ে দিই আপনাদের যে গত ছয় অক্টোবর আমাদের সংস্থা থেকে আমাদের সম্পাদক সভাপতি গেজারা এবং আমাদের আরও মেম্বাররা সঙ্গে প্রসাদ জেলা প্রশাসনের পুরো টিমের সঙ্গে আমরা প্রথম ঘাট পরিদর্শন করি এবং সেখানে আমরা দেখতে পাই আপনারাও ছিলেন যে জল সত্যাধিক মাত্রায় জল ছিল যেটা পনেরো বছর থাকে না তো তার কারণে একটা সিদ্ধান্ত জেলা প্রশাসন নিয়েছিলেন আমাদের যে কিছু চটনার্থীরা আমরা সেদিন একটা বার্তা দিয়েছিলাম যে বড় গাড়ি ঢুকবে সেই সেই জায়গা থেকে কালকে আবার এসপি স্যার নিজের উপস্থিত ছিলেন অতিরিক্ত আমাদের জেলা শাসক নিয়েছিলেন কালকে আবার সিদ্ধান্ত বদল হয়েছে যে সব বড় গাড়ি ঢুকবে এবং সেই বড় গাড়ি तो तो नमस्कार, दोस्तों, दोस्तों को मेरा हम लोग पहले छह तारीख को घाट किए थे बस आतंक सर उसका बाद ही हम लोग बहुत आतंक में हो गए थे कि इतना पानी था उसमें कि पूजा कैसे होगा अब प्रशासन भी बहुत ही मैंने आतंक में था कि इतना पानी है आप कैसे सेफ्टी देंगे तो उसके बाद से ही हम लोग को तो बार बार प्रशासन के साथ मीटिंग होते हुए छः तारीख को हुआ उसके बाद फिर दस तारीख को मिटिंग हुआ तो अभी तक हम लोग तो जो कर सके हुए हैं कि पानी बहुत कम गिरा है अब कोई आतंक का बात नहीं है पूरा बर्धवान वासी पूरा बर्धवान जिला में जहाँ जहाँ से पूजा करने से बातें थे सभी आ सकते हैं उस टाइम में पानी हाँ बोल के पार्टी बहुत नाम था तो हम लोग बोल दिए थे कि बड़ा गाड़ी नहीं रुकेगा सोलह चक्का बारह चक्का गाड़ी हम लोग पार्किंग नहीं करेंगे तेली बुक में करेंगे लेकिन इस बार हम लोग सब वहाँ सफाई किए हुए हैं वो से के माध्यम से वो जिस भी देख के वहाँ जितना जंगल था सब सफा करके पार्किंग का जगह बनाया हुआ है तो इस बार हम लोग अनाउंस कर रहे हैं कि प्रशासन जैसे हम लोग का अनुमति दिया हुआ है

बाजी जो फुटाते बम वो बम ना ताकि रास्ता के ऊपर से इधर उधर फेंकते बहुत आदमी को ये तकलीफ होता है इसीलिए किसी तकलीफ ना दे हम लोग पूजा करने जा रहे हैं सभी से अनुरोध कर रहे हैं कि हम लोग पूजा करने जाएंगे और आप लोग सब शाम चार बजे के पहले घाट पे आप लोग का सभी पार्टी और सब बहुत सुंदर इस बार व्यवस्था हुआ है कोई आतंक का बात नहीं है आप लोग के माध्यम से हम सभी वर्धमान वासियों को सूचित कर रहे हैं

আমাদের মাধ্যমে আমরা বর্ধমান শহরে বিভিন্ন খবর পৌঁছে থাকি মানুষদের জন্য এবং আজকেও আপনারা আমাদের ডাকে আপনারা এক জায়গায় গইছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সকল বর্ধমানবাসীকে আগাম এবং কালী পুজোর শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাবো আজকে প্রেস মিডিয়ায় আমরা যেটা জানাবো ছিল আমাদের সিনিয়র সদস্য এবং আমাদের প্রেসিডেন্ট সাহায্য জানিয়েছেন আপনাদের গাড়ির ব্যাপারটা ওরা আমাদের ক্লিয়ার হয়ে গেছে অলরেডি যে আমাদের লাস্ট ডিসিশনটা ছিল সেই ডিসিন চেঞ্জ করে আমাদের এখন যা ডিসিশন হচ্ছে সেটা বড় গাড়ি লাগে আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে এবং যা যা পরিষেবার বিষয়ে আমরা আসি যা পরিষেবা আমরা দিয়ে থাকি প্রতি বছর এই বছর তার থেকে ভালো পরিষেবা আপনারা পাবেন এই দুটো প্রেসের সামনে আপনাদেরকে আমরা এনশিয়র করছি আপনারা এটা পাবেন হতাশ হবেন না কেউ আপনারা সবাই হতোভাতে আসুন পরিষেবা কী কী পাবেন সেটা হচ্ছে আপনারা যেভাবে লাইটিং সাফিসিয়েন্ট লাইট সেটা আপনারা পাবেন সাফিসিয়েন্ট পার্কিং পাবেন আপনারা রাস্তাঘাট আমরা চেষ্টা এখন চালিয়ে যাচ্ছি এবং আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করছে আমরা রাস্তাঘাটটাকে আরও ভালো মধ্যে করার চেষ্টা করি যতটা করা যায় ঘাটের মধ্যে যাতে খালি পায়ে সবাই পুজো করতে চায় তারা কোনো কষ্ট না হয় এবং ড্রেস চেঞ্জ করা বাথরুম টাইপের যেটা আমরা বানাই চেঞ্জিং রুম ড্রেস চেঞ্জিং রুম সেটাও আমরা বানা আরও বেশি বাড়াচ্ছি সংখ্যা এবং ঘাটের সংখ্যা আমরা আরও বেশি বাড়াচ্ছি প্রায় ডবল বলতে পারি লাস্ট ইয়ার যা আমরা করেছিলাম তার থেকে ডবল কারণ সে কারণ লোক সংখ্যা দিন বেড়ে যাচ্ছে এবং এছাড়া যেটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনাদের জলের পাউচ আপনারা পাবেন জল সাফিসিয়েন্ট থাকবে প্রতি বছর আমাদের পৌরসভার সভা ট্যাঙ্কি থাকে এবছর আমরা পাউজে অ্যারেঞ্জমেন্ট পেয়েছি প্রতিদিন ক্ষেত্রে সেটা আপনারা পাবেন এবং পিপি থাকবে পাবলিক অ্যাকিসন বুথ আমাদের ওখানে থাকবে কোনো প্রবলেম নেই সেটা যোগাযোগ করার জন্য বা ওখানে মানুষের নেটওয়ার্ক কাজ করে না বা আর একটা রিকোয়েস্ট আপনাদের বাচ্চা যারা থাকবে বাচ্চাদেরকে একটু আই কার্ড আপনারা দিয়ে দেন গলায় বা জুটিয়ে দেন অনেক ওখানে বাচ্চা মিসিং হয়ে যায় এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে প্রেসের মাধ্যমে যে আপনারা বাচ্চাদের গলায় একটা আই কার্ড অবশ্যই দেবেন তার মধ্যে ফ্যামিলির নাম বা ফোন নাম্বার বাড়ির অ্যাড্রেস ঠিক আছে সেটা প্রত্যেকগুলো একটা সমস্যা হয় যায় একটা খুব বড়

এটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম কিন্তু এটা আমাদের যে তিন দিন ধরে উপোস থাকে মানুষ আমাদের মা বোনেরা যে তিন দিন ধরে উপোস করে থাকে না তারপর মেলার একটা এনার্জি থাকে না এই জন্যে আমরা এই চিন্তাধারাটা কাটিয়ে দিয়েছি কেন যাদের জন্যে করব তারাই যদি কিছু না করে মানুষ তো এমনি সারাদিন এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেলা হচ্ছে নৃত্য সঙ্গীত হচ্ছে সবই কিছু হচ্ছে

এখানে লোকে প্রচুর সংখ্যা বাড়ছে আমরা যে আশা করছি আমরা যা আশা করছি আমরা প্রত্যেক বছর একটা আশা নিয়ে দেখছি কি আমাদের এই তো আগে বছর পঞ্চাশ লোক হয়েছে তো আগে বছর সে দেখলাম এক লাখ হয়ে গেল এবছর আমরা আশা করছি হয়তো এক লাখ লোক হবে হতে পারে দেড় লাখ লোক হয়ে গেল আমরা মানে মানুষের যে যে আমরা পরিষেবা এখানে দিয়ে আসছি মানুষ শতপুষ্ট হয়ে শত ঘাটে যাচ্ছে কেন কেউ এবার পুজো আগে সব অনেকজন পুজো করে নিত এবার পুকুরে পড়ছে না ভাবছে চলো এখানে সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতি আছে এত ভালো পরিষেবা দিচ্ছে চলুন ওইখানে চলুন এই সব মানুষ এবার কেন বর্ধন মাসিরা সব চলে যাচ্ছে পুজো বর্ধন ছাড়া আমাদের রালিগঞ্জ অনেকজন আছে যে বিবাহিত হয়ে চলে গেছে আসানসুল এখন ধনবাদ তারা পুজো করতে এখানে বর্ধনে আসছে এখানে আমাদের মানে

এইটা নিয়ে কি ভাবনা আর দুটো নম্বর সাথে নম্বর প্রশ্নটা হচ্ছে যে গাড়ি যখন যায় দেখেছি একটা অনেক সময় ফুটের উপর দাঁড়িয়ে থাকে এবং ছোট গাড়িগুলো তৈরি পিছুতে দাঁড়িয়ে যাচ্ছে সাইডে দাঁড়িয়ে নামছে এইটার মানে দুর্ঘটনা ঘটে এইটা নিয়ে কোনো কি ভাবনা একদম আপনি এটা সঠিক প্রশ্ন করছেন আমরা এই জন্যই আগে বললাম আপনাকে কি অনেক গাড়ি সহ বাজি বাচ্চারা বাজি ফেলে দেয় রাস্তায় ওই বাজিটা মানা করেছিল আর এইরকম কি হুডিতে কেউ আমরা চাপতে মানাই করে দিচ্ছি কি আমাদের লরিতে হলো হুডে হলো কেউ চাপবে না যে লরির সংখ্যা থাকবে একটা পুজো করতে গিয়ে আনন্দ করতে গিয়ে কোনো বিপদ না হয়ে যায় এটা আমরা সবসময় আমাদের সমিতি থেকে মাইকিং করা হয় এবার আপনাদের মাধ্যমে হলো এবার আমরা পুরো বর্ধমান শহরে আমাদের পুরো মাইকিং হবে যে আপনারা হুডে যাবেন না ডিজে বাজাবেন না প্রশাসনিক নিয়ম মেনে চলুন এইগুলো আমাদের পুরো নিয়ে এবার ঘুরবে আমাদের পশু থেকে ছোট নিয়ে প্রো হচ্ছে এবার সবসময় হচ্ছে পঁচিশ তারিখ দিয়ে আরম্ভ হচ্ছে আমাদের যে নিয়ম হয় পঁচিশ তারিখ পঁচিশ তারিখে হচ্ছে লাভার আর ছাব্বিশ তারিখে হচ্ছে খান্না সাতাশ তারিখে আছে প্রথম আর আঠাশ তারিখে আছে ফালন এটা আমাদের মেন আছে সাতাশ আঠাশ ঘাটে যাবে সাতাশ বেলা বিকেল বেলা আর আঠাশ বেলা আঠাশ তারিখে ভোরবেলা আপনাদের বর্ধমানে সদরঘাট ছাড়া আরও তো কিছু জায়গায় এরকম ছট পুজো হয় এবং লোক হতে হয় কি আপনারা এক সঙ্গবদ্ধ করে এক জায়গায় করতে পারেন না এটা আমাদের দ্বারা দেখুন এই লোক সামলাতে পারছি না দাদা আমরা যে সদরঘাটে হচ্ছে এই লোকই সামলাতে পারছি না যদি ওইখান থেকে আরো লোক চলে আসে তাহলে তো আরো প্রচুর গ্যাদারিং হয় এবার কিছু লোক তো ডিভাইড হচ্ছে আপনাদের আপনার কথা ঠিক লোকতে হয় কলকাতুর মাঠে হয় ওইখানকার লোকেদের কি হয় এবার বাড়ির পাশে পাচ্ছে ওইখানেও পরিষেবা আছে তো ওইখান দিয়ে হয়ে যাচ্ছে এই জন্য আর আমরা যদি পুরো টোটাল সবাই চলে যায় তো আমাদের জন্য আরো একটু কঠিন বাড়বে একটু কষ্ট বাড়বে আসুক সবাই চাই আমরা চাই কি সবাই আসুক বর্তমান বাসী এখানে আচ্ছা প্রথম দিনটা যেটা চারটের মধ্যে যারা গাড়ি নিয়ে যারা ঢুকবে আর তারপরের দিন সকালে সেটা কি সিস্টেম হবে দেখুন আমাদের এটা পুজোটা হচ্ছে সূর্য ডোবা আমরা প্রথমেই যে বিহারীদের আছে এই আমরা ডোবা আমরা যে কোনো সবাই সূর্য ওঠা প্রণাম করে ডুবতে কেউ প্রণাম করে না কিন্তু আমরা একটাই বিহারি যে আছি আমরা সূর্য ডুবতেও প্রণাম করি আর সূর্য উঠতেও আমরা প্রণাম করি তো এই যে জায়গাটা আছে না এই জন্য আগেবার অনেক লাইন লেগে গেছিল গাড়ি অনেকজন হয়ে গেছে সূর্য ডুবে গেছে তারপর ঘাটে পৌঁছাচ্ছে এই জন্য আমাদের প্রশাসন নির্দেশ দিয়েছে চারটের মধ্যে সবাইকে ঢুকতেই হবে তাহলে কি হবে আমরা গাড়ি পার্কিংও ঠিক করে লাগাতে পারবো সময় থাকবে আছে না আর সেই সময় সময় থাকে না এই যে পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঢুকলো তখন আর সকালবেলা আমাদের কোনো ই নেই টাইমে কোনো ব্যাপার থাকে না এই জন্য আমাদের সকালে কোনো টাইম নেই আপনারা নিজের মতো আসুন আরামসে আসুন আমরা রাত্রে দুটো থেকে আমরা সার্ভিস আপনাকে দিচ্ছি রাত্রে আমরা দুটো থেকে আমরা সারা রাত ওখানে আমরা তো থাকছি আমাদের তিনশো ভলেন্টিয়ার এসিএ এম থাকছে আর আমাদের নিজস্ব দেশও ভলেন্টিয়ার থাকছি আমরা সদরঘাট শট পুজো ওয়েলঘট সঙ্গে দিচ্ছি যে চার চারশো আমরা নিজে ওইখানে আমরা ঘাটে কন্টিনিউ থাকি আর প্লাস আমাদের সঙ্গে প্রশাসনও থাকে আর একবার আমি বলতে চাই কি বাংলায় বলে দিই কি মানুষ বর্তমানবাসীরা আতঙ্ক হবেন না সদর আগের বছর থেকে খুব ভালো হয়েছে খুব ভালো পরিষেবা হয়েছে আপনারা সবাই এখানে পুজো করতে আসুন বড় গাড়ি নিয়ে আসুন ছোট গাড়ি নিয়ে আসুন সবই আলাদা আছে কিন্তু চারটে বলতে আসুন সেতু থেকে মোটামুটি সাতশো মিটারের মধ্যে সমস্ত হয় এলাকাটা বাড়ছে প্রায় দু কিলোমিটার ওইটা আমাদের প্রায় দু কিলোমিটার হচ্ছে এই লোক সংখ্যা বাড়ার জন্যে আমরা আরও সব পরিষেবা বাড়াচ্ছি লাইটের সংখ্যা বাড়াচ্ছি ঘাটের সংখ্যা বাড়াচ্ছি যাওয়ার সেটা আমাদের পুজোর সামগ্রী ওইখানে জল চা মানে আমাদের সকাল সকালবেলা আবার উপর যেটা ভাঙে আমাদের ওইখান দিয়ে শরবত এই সব এইসব ব্যবস্থা তো ছট কমিটি সবসময় করে এসেছে প্রথম থেকেই করে থাকবে এইটা ব্যবস্থা থাকছেই Thank <laughs> you.